আমি তো সারাদিন কিছুই করি না, সারাদিন শুয়ে বসে থাকি। একটা মানুষ কি করে সারাদিন শুয়ে বসে থাকতে পারে, এরকমটাই বলে অনেকে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। মেয়েদের জীবনটা বুঝি এরকমই হয়, সারাদিন যত কিছু করো, যত যাই করো, যত পরিশ্রম করো, কিন্তু মানুষ কেউ কথা শোনাতে ছাড়বে না। যে যখন সুযোগ পাবে সে তখনই। আমরা তো গ্রামের মানুষ, আমাদের গ্রামে কোনো শাকসবজির কোনো অভাব নেই। যখন যেটা খেতে ইচ্ছা করে তখন সেটাই পাওয়া যায়। তো এরকম হাতের কাছে এমন সুন্দর ফল, ভেজাল ছাড়া, টাটকা কোনো ওষুধ ছাড়া এরকম তরতাজা শাকসবজি খেলে কিন্তু শরীরের জন্য খুবই পুষ্টিকর। আর এইসব কচু, কচুর শাক, এইসব এইগুলো খেলে কিন্তু আমরা সবাই জানি শরীরে প্রচুর পরিমাণ রক্ত হয়, আর সেজন্য এগুলো খাওয়া কিন্তু খুবই উপকারী। আর বাজার থেকে যেটা কিনে আনা হয় সেটা কিন্তু আমরা সবাই জানি সেটার মধ্যে নানান ধরনের সার, কীটনাশক, তারপর ফরমালিন এগুলো দিয়ে দিয়ে রাখা হয় যেন অনেক দিন থাকে, নষ্ট না হয়। সেজন্য আমি বেশিরভাগ এইসব খাবার এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, এই দেখো আমাদের গ্রামটা কিন্তু বেশ বড়, আশেপাশে অনেক কিছু দেখা যাচ্ছে। আশেপাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ, সবুজ শাকসবজি সব কিছু আছে। আর আমাদের সামনে যে এই যে দেখো কচুগুলো যে কেটে রেখেছি, এই যে দেখো কতগুলো কচু, এখানে কিন্তু অনেকগুলো কচু। ভেবেছিলাম আরও কম নেব, কাটতে কাটতে অনেকগুলো কেটে ফেলেছি। দেখো কচুগুলো নিচে কিন্তু কি সুন্দর কচুর ই মুখী বলে নাকি এগুলো আছে। আর হ্যাঁ, এগুলো কিন্তু নারকেলি কচু। এই কচুগুলোর মধ্যে কিন্তু একটুকু গলায় ধরে নেয় কচুগুলো খেলে। আর এই কচুগুলো আমি কি দিয়ে রান্না করবো বলো তো? ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করবো। ইলিশ ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে খুবই সুস্বাদু, এটা কিন্তু তোমরা সবাই জানো। এই দেখো এটা কি আমার হাতে, এটার মধ্যে কিন্তু প্রচুর কাঁটা আছে, ধরতে গেলে হাতে কাঁটা ফুটে যায়। এটা হচ্ছে চাল কুমড়ো, আমাদের নিজেদের গাছে চাল কুমড়ো। আচ্ছা ঠিক আছে, তোমরাই বলো, সারাদিন যে মানুষটা শুয়ে বসে থাকে তার গাছে কি করে চাল কুমড়ো হয়? আমি যদি গাছটা নাই লাগাতাম তাহলে কি করে চাল কুমড়োটা হতো? আর যারা এইসব কমেন্ট করে বা যারা এইসব বাজে বাজে কথা বলে তাদের মন মানসিকতা হয়তো এরকমই, সেজন্যই তারা এরকম কিছু বলে। তো সেই সব নিয়ে ভেবে লাভ নেই। আমি এখন এই চাল কুমড়োটাকে ভালোভাবে পরিষ্কার করব, যেন হাতে কাঁটা না ফুটে, ভালো করে পরিষ্কার করে তারপর এটাকে কেটে রান্না করব। আর তোমরা যারা যারা চাল কুমড়া খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই জানিও। এই দেখো আমার হাতে দেখা যাচ্ছে চাল কুমড়োটা। আমার কিন্তু এই চাল কুমড়া, এই শাকসবজি এইসব মানে খেতে খুবই পার্সোনালি আমার ভালো লাগে। আমার ভালো লাগার জিনিস এগুলো, আমি সেজন্য তোমাদের সাথে আমার এই ভালো লাগার জিনিসটাই টুকটাক শেয়ার করার চেষ্টা করি। আর্টিফিশিয়াল কোনো কিছুই না যে তোমাদেরকে প্রতিদিন মাছ মাংস এটা সেটা ভালো ভালো রেসিপি দেখা যাবে তেমন কোনো ব্যাপার না। আসলে আমি যেমন, আমি যা করি, আমি যতটুকু করি ততটুকুই তোমাদের সাথে সবসময় শেয়ার করার চেষ্টা করি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু সবাই অবশ্যই পাশে থেকেও সাপোর্ট করো। টাটা।